আমরা বাসা থেকে শপথ করে এসেছি, আজকের এই সমাবেশে আমাদের আর পিছনে যাওয়ার কোনো সুযোগ নাই, পিছনে যাওয়ার কোনো সুযোগ নাই। আমরা এক এক করে তিনটা সমাবেশ করেছি, সমাবেশ করে আপনাদেরকে জানান দিয়েছি আমরা এদেশের শ্রমিক, আমরা দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী, আমরা কাজ করে খাই, আমাদের ন্যায্য দাবিগুলো আমরা আপনারা পূরণ করে দেন। কিন্তু তারা গড়িমসি করছে, তারা আমাদের জন্য কোন রকমের কোন সুযোগ সুবিধা তারা আমাদেরকে দিচ্ছে না। আমি ধিক্কার জানাই সেই আমি ধিক্কার জানাতে চাই যে সংস্কার কমিশনকে, কি সংস্কার করেছ তোমরা, যেই সংস্কারে এই গরিবের জন্য কোনো সংস্কার করা হয় নাই। কি আজীব সংস্কারে ভাই, সংস্কার কমিশন গঠন করা হয়েছে, সংস্কার করা হয়েছে, নিজেদের গদির সংস্কার করেছে। আমরা যে খেটে খাওয়া মানুষ, আমরা যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শ্রম দিয়ে যাই, আমাদের কোনো সংস্কার করা হয় নাই। অতএব সংস্কার আমরা নিজেরাই করব, আমাদের সংস্কার আমরা নিজেরাই করব। আমাদের দাবি আদায় এটা কোনো আবদার না, আপনাদের কাছে আমরা ভিক্ষা চাই না। আমরা যে কাজ করি সে কাজের মূল্যায়ন আপনাদের কাছে চাই। যদি কাজের মূল্যায়ন।